আসসালামু আলাইকুম। শিক্ষক নিবন্ধন তথ্য কেন্দ্র থেকে এবং হচ্ছে ইউটিউব এনটিআরসি ইনফো সেন্টার থেকে আপনাদের স্বাগতম। আজকে দেখাবো হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে বিভিন্ন বিষয়ের স্কুল ও মাদ্রাসার শূন্যপদ এবং হচ্ছে কলেজের শূন্যপদের তালিকা। তো এখানে হচ্ছে স্কুলের হচ্ছে প্রায় উনিশটি বিষয়ের শূন্যপদ আছে এবং কলেজের হচ্ছে প্রায় পঁয়ত্রিশটি বিষয়ের শূন্যপদের তালিকা দেওয়া আছে। আপনারা হচ্ছে ভিডিওটি টেনে না টেনে ফুল দেখবেন, তাহলে হচ্ছে কলেজেরটা দেখতে পাবেন। এর মধ্যে বাংলায় আছে হচ্ছে আটত্রিশশো আটচল্লিশটি, ইংরেজিতে আছে হচ্ছে তিপ্পান্নশো অষ্টআশিটি, গণিতে তিন হাজার একশো আঠাশটি, জীববিজ্ঞানে চার হাজার চারশো আঠাশটি, ভৌতবিজ্ঞানে তেরো হাজার তিনশো ষাটটি, সামাজিক বিজ্ঞানে সতেরোশো বিয়াল্লিশটি, ব্যবসায় শিক্ষায় আটশো পঞ্চান্নটি, কৃষি শিক্ষায় আঠারোশো সাতাশটি, ইসলাম শিক্ষায় তেরোশো বিশটি, সহকারী মৌলভী বারো হাজার চারশো চুরানব্বই, ইবতেদায়ী মৌলভী সাত হাজার সাতশো একাশি, চারুকলায় নয় হাজার পাঁচশো আট, জুনিয়র শিক্ষক। এরপরে হচ্ছে বাকিগুলো স্কুলে দেখে নেবেন। এরপর হচ্ছে কলেজের আছে পদার্থবিজ্ঞানে হচ্ছে একশো একত্রিশ, রাষ্ট্রবিজ্ঞানে তিনশো, সমাজবিজ্ঞানে পঁচাত্তর, বাংলায় পাঁচশো ছিয়াশি, ইংরেজি পাঁচশো বাউন্ন, গণিত তিনশো পঞ্চান্ন, আরবিতে আঠারোশো, পরিসংখ্যানে তেতাল্লিশ, মনোবিজ্ঞানে একত্রিশ, ইসলামের ইতিহাসে তিনশো সাতচল্লিশ, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি একশো তিরিশ, হিসাব বিজ্ঞান একশো একুশ, ইসলামিক স্টাডিজ একশো একষট্টি, অর্থনীতি একশো সাতাশ, ইতিহাস একশো চার, কৃষি শিক্ষা দুইশো সাতাশ, মার্কেটিং একশো ছয়, আইসিটি ষোলোশো পাঁচ, উদ্ভিদ বিজ্ঞান ছিয়াশি, কম্পিউটার প্রদর্শক একশো সত্তর, প্রদর্শক পদার্থ পাঁচশো একাত্তর, গ্রন্থাগার ছয়শো চৌত্রিশ, প্রদর্শক জীববিজ্ঞান চারশো উনচল্লিশ, উদ্ভিদ এবং প্রাণীসহ উদ্ভিদ বিজ্ঞানে আটশো সরি উদ্ভিদ বিজ্ঞানে ছিয়াশি, প্রাণী বিজ্ঞানে পঁচাত্তর। এরপরে হচ্ছে বাকিগুলো হচ্ছে পরবর্তী পেজে দেওয়া আছে। পরবর্তী পেজে অল্প কয়েকটি শূন্য পদের তালিকা দেওয়া আছে, যেগুলো হচ্ছে আপনার ব্যবস্থাপনা একশো বত্রিশ, হাদিসে একশো পঞ্চান্ন, ফিকায় পঞ্চাশ, রসায়নে একশো তিরাশি, প্রদর্শক রসায়নে পাঁচশো সাতাশি, ভূগোলে পঁচাত্তর, ফিকায় পঞ্চাশ, ফিনান্স অ্যান্ড ব্যাংকিংয়ে আশি, তাফসিরে চল্লিশ, দর্শনে একশো একত্রিশ। এরকম নিয়মিত ভিডিও পেতে এবং তথ্য সংগ্রহ করতে চাইলে আপনার বিষয়ের, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিও পাওয়ার সাথে সাথেই যাতে আপনারা দেখতে পান। ধন্যবাদ সকলকে।